Welcome back to my channel Early Guy. নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমরা এক কেজি চিংড়ি মাছ কিনে নিলাম। চিংড়ি মাছটা কিভাবে ভুনা করা হয় সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমরা এখন চিংড়ি মাছটা কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন রান্নাতে চলে যাচ্ছি। একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমরা কিছু রসুনের কে কুচি করে রাখলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আমরা পেঁয়াজটা প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু নেড়ে চেড়ে আমরা ভেজে নিলাম। সাথে আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষাইতে হবে। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে জল অ্যাড করে দিলাম। আমরা প্রথমে একটু নেড়ে ভালো করে গরম করে নিতে হবে এবং চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষাইতে হবে। যখন কষানো হবে তখন ভালো করে কষাইতে হবে, যাতে তেলটা ছেড়ে দিলে মনে করবেন যে আমাদের কষানোটা হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিটের জন্য আমরা ভালো করে কষাইলাম। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে কোনো তরকারি আপনি যদি ভালো করে কষান তাহলে তরকারির স্বাদটা সঠিকভাবে পাওয়া যাবে। আর একটু জল দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। আমরা টমেটো সসটা ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম, তাই সসটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আট থেকে দশ মিনিট ভালো করে রান্না করতে হবে। একটু বুনো বুনো হবে, ঝোলও থাকবে, হালকা হালকা ঝোল থাকবে, খেতে দারুণ টেস্ট হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে এভাবে চিংড়ি মাছ ভুনা রান্না করে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতাই কামনা করি। সবাইকে টাটা।